প্রিন্টের উপর আরি কাজ করা। এটা এই যে দেখেন ভাই একশো টাকা।
এই যে ভাই কালেকশনটা দেখেন,
এই যে দেখেন ভিউয়ার্স, বিবেকের মধ্যে উপর সিকোয়েন্সের কাজ করা আর ভাইরাল থ্রি পিস
মাস ওরে ভাই দেখেন রে ভাই, এই যে দেখেন, এই যে দেখেন রে ভাই কালেকশনটা দেখেন, ওয়াও দেখেন রে ভাই, ওয়াও দেখেন ভাই, এই যে দেখেন রে ভাই কালেকশনটা।
বাটিকের মধ্যে সিকোয়েন্সের। এই যে দেখেন, এটা বিন সাইডের কালেকশন দেখেন ভিউয়ার্স, ভাইরাল ড্রেস দেখেন ভিউয়ার্স, ভিউয়ার্স কালেকশন দেখেন।
আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম বৃহত্তর পাইকারি মার্কেট ভুলতা গাউসিয়া হালাল কালেকশন। আর হালাল কালেকশনের পক্ষ থেকে আজকে কিন্তু ঈদের পর দাম্মা ঘরের ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। দেখেন এখানে কিন্তু হিউজ পরিমাণে কালার ডিজাইন আছে এবং স্টাইলেও কিন্তু হিউজ পরিমাণে কালার ডিজাইন আছে। ঈদের পর পরে কিন্তু আপনাদের হালাল কালেকশনে পেয়ে যাচ্ছেন ধামাকা একটি অফার। আর এই অফারগুলো সম্পর্কে বিস্তারিত জানতে আজকে আমরা সরাসরি চলে যাবো আমিনুল ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো। কি অবস্থা ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো। ভাই ঈদ মোবারক ভাই।
ঈদ মুবারক। তো ঈদ তো প্রায় শেষ হয়ে গেল, ঈদের পর নিয়ে আসলাম নতুন নতুন কালেকশন।
তো ভাই
এখানে আপডেট কিছু কালেকশন রাখছি ঈদের পরে।
এই যে দেখেন,
দেখেন এগুলি খুবই সুন্দর সুন্দর কালেকশন। এটা হচ্ছে আপনার আরি কাজ করা, ডিজিটাল প্রিন্টের উপর আরি কাজ করা।
এই যে দেখেন
এটা হচ্ছে জামাটা কালেকশন দেখেন, ওড়নাতে সহ আরি কাজ থাকবে, ওড়নাতে সহ আরি কাজ থাকবে।
মাশাআল্লাহ, ওড়নাতে সহ, ওয়াও দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর।
দেখেন ভিউয়ার্স ওড়নাটা দেখেন, আর এক ঘরের পাঁচ হাত নামাজি ওড়না, ওড়নাতে সহ আরি কাজ করা। আর এটা রেট পড়ে যাবে অনলি সাতশো পঞ্চাশ, অনলি সাতশো পঞ্চাশ, একশো টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি ছয়শো পঞ্চাশ টাকা দিচ্ছি,
অনলি সাতশো পঞ্চাশ টাকা, অনলি ছয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন ভাই কিন্তু জামা প্লাস আরি কাজ করা থ্রি পিস।
সহ আরি কাজ করা।
ওয়াও
জি, তারপরে যে আরেকটা কালেকশন নিয়ে আসলাম বুটিক্স এর মধ্যে, বুটিক্স এর থ্রি পিস।
বুটিক্স এর মধ্যে এটা না ভাই?
এই যে দেখেন ভাই একশো টাকা, একশো টাকা ডিসকাউন্ট ভাই।
এই যে ওয়াও দেখেন ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর,
দেখেন গলায় আর নিচে খুবই সুন্দর কাজ করা রয়েছে, হোয়াইট কালারের মধ্যে খুবই সুন্দর একটা কালেকশন। আর ওড়নাটা থাকবে খুবই সুন্দর একটা ওড়না। আর এটা রেট পড়বে আপনার সাতশো টাকা, একশো টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি ছয়শো টাকা দিচ্ছি, অনলি ছয়শো টাকা দিয়ে দিচ্ছি ভিউয়ার্স।
অনলি ছয়শো টাকা। ওয়াও
খুবই সুন্দর আপডেট ভাইরাল বুটিক্স এর থ্রি পিস।
মাত্র ছয়শো টাকা।
তারপর জি, তারপরে যে এটা হচ্ছে আরেকটা কালেকশন, বিবেক ব্র্যান্ডের সিকোয়েন্সের কাজ করা।
বিবেক ব্র্যান্ডের সিকোয়েন্সের কাজ করা।
জি, এই যে দেখেন ভিউয়ার্স, বিবেকের মধ্যে সিকোয়েন্সের কাজ করা।
এই যে দেখেন তো ভাই কালেকশনটা দেখেন, ওয়াও
এটা হচ্ছে জামাটা, খুবই সুন্দর, খুবই ভাইরাল, খুবই আপডেট থ্রি পিস। এটা হচ্ছে জামাটা, আর সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং, ওড়নাটা থাকবে খুবই সুন্দর, আর আট বরের পাঁচ হাত নামাজি ওড়না থাকবে। ওড়নাটা দেখেন, ওড়নাটা হবে খুবই সফট ওড়নার মধ্যে, ডিজিটাল প্রিন্ট করা।
এই যে দেখেন,
এই যে দেখেন ওড়নাটা দেখেন, খুবই সুন্দর একটা ওড়না রয়েছে।
এই যে দেখেন তো ভাই কালেকশনটা দেখেন ভাই পুরো অস্থির মাশাআল্লাহ।
এটা হচ্ছে ওড়নাটা। আর এটা রেট পড়বে আপনার সাতশো পঞ্চাশ টাকা হোলসেল রেট, সাতশো পঞ্চাশ টাকা।
ওয়াও হোলসেল রেট মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
জি, তারপরে যে এটা আরেকটা কালেকশন, এটা হচ্ছে আপনার বিবেকের ডিজিটাল প্রিন্টের উপর সিকোয়েন্সের কাজ করা।
ওয়াও সাতশো পঞ্চাশ টাকা মাশাআল্লাহ অনেক সুন্দর দেখেন
এটা হচ্ছে জামাটা, ওড়নাটা থাকবে খুবই গর্জিয়াস করা, ওড়নায় সহ কাজ করা, ওড়নায় সহ কাজ করা থাকবে।
ভাই। ওনার তো কাজ করাইবো। ওরে ভাই দেখেন ভাই
দেখেন ওড়নাটা দেখেন খুবই সুন্দর একটা ওড়না, ওড়নাতে গর্জিয়াস করা কাজ করা রয়েছে। আর এটা রেট পড়বে আপনার যদি হোলসেলে নেন নয়শো টাকা, আমরা দিচ্ছি অনলি আটশো টাকায়।
মাশাআল্লাহ অনেক সুন্দর। অনলি আটশো টাকা।
অনলি আটশো টাকা দিচ্ছি আপনার ওড়না সহ সিকোয়েন্সের কাজ করা।
ওরে ভাই দেখেন মাশাআল্লাহ,
তারপরে যে আরেকটা কালেকশন দেখেন, এটা হচ্ছে আপডেট কালেকশন।
আসলে একটি আপডেট কালেকশন নিয়ে আসলো ভাই। এটা কি স্টেপের ভিতরে না ভাই?
এটা হচ্ছে আপনার রঙের বাহার ভাইরাল থ্রি পিস, রঙের বাহার
ওরে ভাই দেখেন রে ভাই, একদম আসলে ভাইরাল থ্রি পিস দেখেন ভাই, কাজ করা ভাই। এই যে দেখেন রে ভাই নিখুঁত সুতায় কিন্তু কাজ করা মাশাআল্লাহ।
কাজ করা, নিখুঁত সুতার রোলেক্স এর কাজ করা, সালোয়ারটা হবে সম্পূর্ণ ম্যাচিং। আর এটা ওড়না থাকবে খুবই সুন্দর একটা ওড়না, দেখেন ওড়নাটা দেখেন খুবই সুন্দর একটা ওড়না।
ওয়াও দেখেন খুবই সুন্দর একটি ওড়না দেখতেছি,
ওড়নাটা হবে নামাজি ওড়না, আড়াই ভরের পাঁচ হাত নামাজি ওড়না। আর এই রঙের বাহার থ্রি পিস গুলা পেয়ে যাচ্ছেন অনলি সাতশো পঞ্চাশ টাকা পিস, অনলি সাতশো পঞ্চাশ টাকা পিস।
অনলি সাতশো পঞ্চাশ টাকা পিস। তো ভাই আপনাদের কাছ থেকে সর্বনিম্ন কত পিস নিতে পারবো ভাইয়া?
সর্বনিম্ন আমরা দিচ্ছি আট পিস, আট পিস নিয়ে বিজনেস শুরু করতে পারবেন।
আট পিস নিয়ে। তো এটা আমরা কিভাবে নেবো ভাইয়া?
এটা আপনার বাংলাদেশের চৌষট্টি জেলা আমরা কুরিয়ার সার্ভিসে মাল পাঠাইতে পারবো। যারা সরাসরি শপে আসবেন সেক্ষেত্রে আমাদের শপের লোকেশনটা হচ্ছে নারায়ণগঞ্জ রূপগঞ্জ ভুলতা গাউসিয়া আট নয় একানব্বই এবং ছিয়ানব্বই নাম্বার দোকান। আমাদের চারটা শোরুম আছে, অবশ্যই আইসা দোকানটা ভিজিট করবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই প্রোডাক্ট গুলো ক্রয় করবেন। এই যে দেখেন বাটিকের মধ্যে সিকোয়েন্সের কাজ করা আপডেট ডিজাইন, এটা হচ্ছে জামাটা আর সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং।
অবশ্যই এই যে দেখেন, এই যে দেখেন রে ভাই
আর এটা ওড়নাটা থাকবে আড়াই বরের পাঁচ হাত নামাজি ওড়না।
মাশাআল্লাহ অনেক সুন্দর দেখেন।
দেখেন ওড়না দেখেন খুবই সুন্দর একটা ওড়না থাকবে, আড়াই বরের পাঁচ হাত নামাজি ওড়না।
এই যে দেখেন ওড়নাটা দেখেন
আর এটা হোলসেল রেটে পেয়ে যাবেন অনলি সাতশো পঞ্চাশ টাকায়, অনলি সাতশো পঞ্চাশ টাকা।
অনলি সাতশো পঞ্চাশ টাকা। ওয়াও দেখেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন আপনারা। খুবই সুন্দর একটা ডিজাইন,
তারপরে যে আরেকটা কালেকশন হচ্ছে, এটা হচ্ছে বিবেক ব্র্যান্ডের সিকোয়েন্সের কাজ করা।
বিবেক ব্র্যান্ডের সিকোয়েন্সের কাজ করা।
জি, জামা প্লাস ওড়না সহ সিকোয়েন্সের কাজ করা হবে।
ওয়াও
এই যে দেখেন এটা হচ্ছে ফুল বডিতে সিকোয়েন্সের কাজ করা, সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং, ওড়নাটা থাকবে খুবই সুন্দর একটা ওড়না, ওড়না সহ থাকবে সিকোয়েন্সের কাজ করা।
এই যে দেখেন রে ভাই কালেকশনটা দেখেন, পুরো মাথা নষ্ট করা কালেকশন।
দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ফুল ওড়না জুড়ে থাকবে সিকোয়েন্সের কাজ করা।
এই যে দেখেন সিকোয়েন্সের কাজ করা ভাই।
তারপর এটা রেটটা তো জানানো হয় না, এটা রেটটা জানিয়ে দিচ্ছি।
এটা রেটটা কত ভাইয়া?
এটা রেট পড়বে আপনার আটশো বিশ, চল্লিশ টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি সাতশো আশি টাকা দিয়ে দিচ্ছি, অনলি সাতশো আশি টাকা দিয়ে দিচ্ছি বিবেক ব্র্যান্ডের সিকোয়েন্সের কাজ করা।
অনলি সাতশো আশি টাকা। ওয়াও দেখেন
তারপর এটা নিয়ে আসলাম আপনার বিন সাইজের ভাইরাল ড্রেস।
মাশাআল্লাহ অনেক সুন্দর। বিন সাইজের ভাইরাল ড্রেস। এই যে দেখেন ভাই বিন সাইজের।
জি, বিন সাইজের ভাইরাল ড্রেস। এই যে দেখেন বিন সাইজের কালেকশন দেখেন ভিউয়ার্স, কাজগুলো দেখেন খুবই গর্জিয়াস ভাবে পিটানো কাজ করা রয়েছে।
ওয়াও দেখেন রে ভাই কি কালেকশন দেখেন একদম।
সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং, ওড়নাটা থাকবে আড়াই বরে পাঁচ হাত নামাজি ওড়না, ওড়নার দুনো পাশে থাকবে টার্সেল করা।
এই যে দেখেন ওড়নাটা দেখেন ভাই, ওড়নাটা দেখলে পুরো একদম কিন্তু চোখ জুড়ে যাওয়ার মতন একটা ওড়না থাকতেছে এটার সাথে মাশাআল্লাহ অনেক সুন্দর।
আর এটা রেটটা পেয়ে যাবেন নয়শো বিশ, সত্তর টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি আটশো পঞ্চাশ টাকা, অনলি আটশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি আপনার বিন সাইজের ভাইরাল ড্রেস।
অনলি আটশো পঞ্চাশ টাকা। ওয়াও দেখেন
তারপরে এই যে আরেকটা কালেকশন নিয়ে আসলাম, এটা হচ্ছে আপনার কারচুপি থ্রি পিস, কারচুপি থ্রি পিস।
মাশাআল্লাহ কারচুপি থ্রি পিস।
এটা হচ্ছে একদম ভাইরাল একটা ড্রেস, খুবই আনকমন, খুবই ভাইরাল ড্রেস। দেখেন
দেখেন ভাই রে ভাই কি কালেকশন নিয়ে আসলো আজকে ভাই।
কাজগুলো দেখেন গর্জিয়াস ভাবে পিটানো কাজ করা রয়েছে, একদম আপডেট কালেকশন। নিচে প্যানেলটা দেখেন খুবই সুন্দর ভাবে কালার রং ধনুর মধ্যে খুবই সুন্দর একটা ড্রেস করা হয়েছে।
এই যে দেখেন,
এই যে দেখেন হাতার অংশটা দেখেন, আর ওড়নাটা থাকবে রং ধনু ওড়না।
এই যে দেখেন ভাই ওড়নাটা, এটার ভাই মূল আকর্ষণ কিন্তু ওড়নাটা দেখেন ভাই, ওড়নাটা দেখলে
এই যে দেখেন ওড়নাটা থাকবে রং ধনু ওড়না, খুবই সুন্দর একটা ওড়না।
এই যে দেখেন যে কেউ কিন্তু পাগল হয়ে যাবে ভাই এই ওড়নাটা থাকলে।
এটা হচ্ছে ওড়নাটা। আর এটা রেট পড়বে আপনার নয়শো টাকা। এটার মধ্যে পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি আটশো পঞ্চাশ টাকা দিয়েছি।
অনলি আটশো পঞ্চাশ টাকায়
অনলি আটশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন ভাইরাল ভাইরাল থ্রি পিস।
মাশাআল্লাহ,
তারপরে এই যে আরেকটা হচ্ছে Indian three piece, সামনে পিছে হাতা ওড়না সব কাজ করা, ইন্ডিয়ানের মধ্যে অল ওভার কাজ করা ভিউয়ার্স।
Indian three piece. ওয়াও,
কালেকশন দেখেন
এই যে দেখেন রে ভাই কালেকশনটা দেখেন কত সুন্দর মাশাআল্লাহ
ফুল বডিতে কাজ করা, সামনে পিছে হাতা ওড়না সব কাজ করা, সালোয়ার সম্পূর্ণ ম্যাচিং। ওড়নাটা থাকবে খুবই সুন্দর একটা ওড়না, ওড়নাটা থাকবে আর এক বরের পাঁচ হাত নামাজি ওড়না, ওড়না সহ থাকবে আরি কাজ করা। এটা রেট পড়বে আপনার এক হাজার টাকা, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি নয়শো পঞ্চাশ টাকা দিয়েছি।
মাশাআল্লাহ, অনেক সুন্দর। অনলি নয়শো পঞ্চাশ টাকা
অনলি নয়শো পঞ্চাশ টাকা দিয়ে দিয়েছি অরিজিনাল ইন্ডিয়ান থ্রি পিস।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর দেখেন।
তারপরে যে এটা হচ্ছে আরেকটা কালেকশন, এটা হচ্ছে আপনার বিন সাইজের ভাইরাল ড্রেস,
পিন সাইজের আরো একটি কালেকশন নিয়ে আসলো ভাই, দেখেন একদম ডিজিটাল প্রিন্টের।
ডিজিটাল প্রিন্টের উপর বিন সাইজের ড্রেস কালেকশন দেখেন।
ওরে ভাই দেখেন,
এটা হচ্ছে জামাটা, কাজগুলা দেখেন নিখুঁত সুতার পিটানো কাজ করা।
এই যে দেখেন,
আর এটা ওড়নাটা থাকবে খুবই সুন্দর একটা ওড়না, ওড়নাটা হচ্ছে আপডেট কোয়ালিটি ওড়না করা হয়েছে।
এই যে দেখেন ওড়নাটা
দেখেন ভিউয়ার্স খুবই সুন্দর একটা ওড়না রয়েছে। আর এটা রেট পেয়ে যাবেন অনলি এক হাজার পঞ্চাশ টাকা।
মাশাআল্লাহ,
এটার মধ্যে আপনার পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি এক হাজার টাকা দিয়ে দিচ্ছি।
অনলি এক হাজার পঞ্চাশ টাকা। ওরে ভাই আবারও পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দেয়া।
পঞ্চাশ টাকা ডিসকাউন্ট মানে ডিসকাউন্ট থাকবে আমাদের দোকানে, প্রত্যেকটা প্রোডাক্টে আপনার ডিসকাউন্ট থাকবে।
ওরে ভাই দেখেন, মানে প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ভাই ডিসকাউন্ট দিতেছে
এটা হচ্ছে ডিসকাউন্ট দিয়ে অনলি এক হাজার টাকা।
মাশাআল্লাহ।
তারপরে এই যে আরেকটা কালেকশন নিয়ে আসলাম নায়রা কাটের মধ্যে, নায়রা কাট,
নাইরা কাটের মধ্যে ওয়াও দেখেন,
এটা জামাটা হবে বানানো নায়রা কাট থ্রি পিস। দেখেন জামাটা দেখেন, গলার কাজটা দেখেন খুবই গর্জিয়াস ভাবে পিটানো কাজ করা রয়েছে।
এই যে দেখেন রে ভাই কাজটা দেখেন
আর জামার ঘেরটা হবে বিশাল বড়, মানে এগুলো চাইলে একদম যত মোটা লম্বা সবাই পরতে পারবে, একদম ফ্রি সাইজ।
মাশাআল্লাহ। এই যে দেখেন সবাই হইব। এই যে দেখেন
আর যারা নাকি একটু ছোটখাটো বা চিকন চাকন আছেন তারা আপনার চাইলে এই যে এইভাবে সেলাই করে ফিটিং করে নিতে পারবেন। এই জিনিসটা সেলাই করার সিস্টেম আছে, যতটুকু চাপাইতে চান অবশ্যই চাপাই নিতে পারবেন, শুধু একটা সেলাই দিলেই হবে।
অবশ্যই, এই যে অবশ্যই এই যে দেখেন,
আর এটা না রাখা যে টু পিস না থ্রি পিস, সেলার কাপড় সহ ওড়নাটা হবে খুবই সুন্দর একটা ওড়না। এই যে দেখেন ওড়নাটা দেখেন।
এই যে দেখেন ওড়নাটা দেখেন,
আর এটা রেট পড়বো আপনার অনলি এগারোশো পঞ্চাশ, একশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি অনলি এক হাজার পঞ্চাশ টাকায়, অনলি এক হাজার পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি।
অনলি এক হাজার পঞ্চাশ টাকা। ওয়াও,
তো আমাদের আমাদের ভিডিওটা প্রায় শেষ পর্যায়ে, আর দু একটা কালেকশন দেখাবো, সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন। যদি স্কিপ করেন তাহলে হয়তোবা আপনি আপডেট কালেকশন গুলো মিস করবেন। এটা হচ্ছে আপনার রুলেক্স এর কাজ করা, জি ডিজিটাল প্রিন্টের উপর রুলেক্স এর কাজ করা ভিউয়ার্স দেখেন।
এই যে দেখেন রোলেক্স এর কাজ করে না ভাই। এই যে দেখেন, ওরে ভাই দেখেন মাথা নষ্ট করা কালেকশন একটা ভাই।
এই যে দেখেন কত সুন্দর,
আর সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং, ওড়নাটা থাকবে খুবই সুন্দর আপডেট ওড়না। এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের উপরে, ওড়নাতে সহ রোলেক্স এর কাজ করা। দেখেন ওড়নাটা হবে সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট, আর ওড়নাতে সহ থাকবে রোলেক্স এর কাজ করা।
মাশাআল্লাহ অনেক সুন্দর দেখেন ভাই। ওড়নাতে কিন্তু ওড়নাতে কিন্তু কাজ করা থাকতেছে।
আর এটা রেট পড়বো অনলি এক হাজার পঞ্চাশ টাকা।
এই যে দেখেন অনলি এক হাজার পঞ্চাশ টাকা।
অনলি এক হাজার পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন রোলেক্স এর কাজ করা থ্রি পিস।
ওয়াও,
তারপরে যে আরেকটা ভাইরাল থ্রি পিস নিয়ে আসলাম, এটা হচ্ছে ভাইরাল থ্রি পিস সিকোয়েন্সের কাজ করা।
এই যে দেখেন স্টেপ ডিজাইনের ভিতরে, এই যে দেখেন কালেকশনটা দেখেন ভাই।
এই যে দেখেন স্টেপ ডিজাইনের মধ্যে ভাইরাল থ্রি পিস। এটা হচ্ছে জামাটা সম্পূর্ণ ফ্রি সাইজ, যত মোটা লম্বা হোক সবার হবে, একদম ফ্রি সাইজ জামা হবে।
ওয়াও,
আর রং কালার থাকবে একশো পার্সেন্ট গ্যারান্টি।
অবশ্যই এই যে দেখেন
এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং, আর এটা ওড়নাটা থাকবে খুবই সুন্দর, ওড়নাতে সহ সিকোয়েন্সের কাজ করা থাকবে। এই যে দেখেন ওড়নাটা দেখেন, আড়াই বরের পাঁচ হাত নামাজি ওড়না থাকবে।
মাশাআল্লাহ অনেক সুন্দর দেখেন,
আর এটা রেট পড়বে অনলি এগারোশো পঞ্চাশ টাকা।
অনলি এগারোশো পঞ্চাশ টাকায়
অনলি এগারোশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন ভাইরাল থ্রি পিস। তারপরে এই যে আমাদের সর্বশেষ লাস্ট কালেকশন, এটা থাকবে খুবই স্পেশাল, খুবই আপডেট কালেকশন।
মাশাআল্লাহ।
জুম ক্যামেরা দিয়ে কাছ থেকে দেখা যায়। এই যে দেখেন কাজগুলো দেখেন খুবই সুন্দর, নিখুঁত সুতার কারচুপি কাজ করা।
ওয়াও,
তো জামাটা দেখা দেবো, আর এটা অফার প্রাইসে দিয়ে দেবো।
অফার প্রাইসে থাকবে তাই না ভাই?
এই যে ভাই দুইশো টাকা,
এই যে দেখেন ভাই কালেকশনটা দেখেন ভাই, ওয়াও দেখেন দুইশো টাকা ডিসকাউন্ট
দুইশো টাকা অফার থাকবে ভাই। দেখেন কাজগুলো দেখেন খুবই সুন্দর কালেকশন, খুবই ভাইরাল থ্রি পিস, কারচুপি থ্রি পিস। আর এটা দুইশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি অনলি তেরোশো বিশ টাকায়।
মাশাআল্লাহ, অনলি তেরোশো বিশ টাকা, পনেরোশো বিশ টাকা
জি, পনেরোশো বিশ টাকার থ্রি পিস দিচ্ছি তেরোশো বিশ টাকায়। দেখেন ওড়নাতে সহ পাতি বসানো আছে, প্লাস ওড়নার দুনো পাশে আছে টার্সেল করা।
মাশাআল্লাহ অনেক সুন্দর দেখেন
তো এটা হচ্ছে আপনার আমাদের লাস্ট কালেকশন ছিল।
অবশ্যই।
যারা নাকি সম্পূর্ণ ভিডিওটা দেখছেন অসংখ্য ধন্যবাদ। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন।